হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে জানাই গুড মর্নিং। দেখো এখন বাজে সাড়ে নটা, আমার স্নান টান সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর ছেলে ওদিকে ঘুমাচ্ছে। ছেলে ছেলের দাদু আছে, দুজনে মিলেই ঘুমাচ্ছে বলতে গেলে। তাই আমি সেই ফাঁকে রান্নাটা তাড়াতাড়ি ঝটপট বসিয়ে দিই। তো চলো আজকে দেখাই আমরা কী কী রান্না করছি। বাবা এখানে দেখো সাইটিং মাছ নিয়ে এসেছে। এই মাছটা আমি আর বাবাই খাবো, আর কেউ খাবে না বাড়িতে, কারণ মা তার ছেলে খায় না। পাঁপড় ভাজা, কুমড়ো পটল ভাজা, সাইটিং মাছের ঝাল, আর হয়েছে ডাল। দেখো না, দেখো ও ছেলেকে গামছা দিয়ে বউ সাজিয়েছিলাম। বাবা তুমি খুলে দিচ্ছে কেন? কেমন লাগছে দেখো, কেমন লাগছে বলো? ওকে জুজুর ভয় দেখিয়ে ছবি তোলার চেষ্টা করছি, কিছুতেই ছবি তুলবে না। শোনা টাকা
সরা সরা, এইদিকে আ। খুলে দিয়া।
বাবা, এটা কি হচ্ছে?
কটা গামছা জয় দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
হাই বাবাই, পাপা এদিকে এসে খুলে দেবো। শোনা এদিকে এসো, কিছুতেই ভালো লাগছে না। দেখো একটা গামছা ওকে দিয়েছি, আর একটা গামছা নিয়ে কি করছে। এদিকে এসো সোনা। দেখতে দেখতে ছেলে এখন ভালোই হাঁটা শিখে গেছে। রাস্তায় বেরোলে হাঁটবে না, নামবে না, বাড়িতে যত দৌড়াজ্জি করবে। দাদু মারা গেছে, টাকলা হয়েছে, দেখানো তো হয়নি। আজকে দেখো দেখিয়ে দিলাম, এই একটা টাকলা, এই একটা টাকলা। টাকলা ও সোনা সোনা, সবাই চলে গেছে, ঠিক হয়েছে। তো দেখো ওদিকে মা শাক তুলছে, আর বাইরে ওয়েদারটা খুবই সুন্দর। রাতে করেছি ডিমের কষা, একদম ঝোল ঝোল একটু।
এখানে আমাদের রাতে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর বাবা এখানে টিভি দেখছে, একটা কিসের একটা বই হচ্ছিল, ফাটাকেষ্ট না কিসের, বাবা তো ফাটাকেষ্ট বলতে অজ্ঞান, তো সেই টিভি দেখছিল। আর আমি এই যে এখানে দেখো নিজেকে নিজে দেখছি, সারাদিনে আয়না দেখার তো আর সময় হয় না, তাই ভাবলাম একটু দেখি। তো চলো সবাই বলি tata, bye bye, good night.